বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من على الذين من قبلنا. ربنا ولا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই একটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করি।
প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই লাইভটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করি। প্রিয় ভাই, আমরা সবাই লাইভটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করি। আপনাদের একটা সাবস্ক্রাইব ইসলামকে প্রচার করতে সাহায্য করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আচ্ছা, কেন আসলো রে? কেন আসলো? যা, তুমি সঙ্গে কথা বলো না, বলো যা। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, আমরা সবাই লাইভটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করি। আমরা কে কোথা থেকে যুক্তি কমেন্ট করবো আমরা সবাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় সম্মানিত ভাই, আপনাদের সম্মুখে একটা খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি দিনে দশ বার যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে তার জন্য জান্নাতে একটা বালাখানা বানান। অতএব আমরা যদি দিনে দশ বার কেউ সূরা ইখলাস তেলাওয়াত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে জান্নাতে আমাদের জন্য বালাখানা নির্মাণ করবেন। এর জন্য ভাই আমরা সবাই ছোট্ট ছোট্ট আমলের উপরে লেগে থাকার চেষ্টা রাখি। প্রিয় সম্মানিত ভাই, আপনারা সবাই লাইভটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কে কোথা থেকে জুড়তেছেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় ভাই, আপনারা কে কোথা থেকে জুড়তেছেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় ভাই, আমি অপেক্ষা করতেছি আপনাদের ছোট্ট গুরুত্বপূর্ণ কমেন্টে দেখার জন্য। প্রিয় ভাই, আমরা সবাই একটু কমেন্ট করি। আপনাদের কমেন্ট আসলে ইনশাল্লাহ আরও একটা গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى سمعهم وعلى أبصارهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العلي العظيم. Hello hello hello.
এই জামাটা বল, এই জামাটা না ভিজছে, হ্যাঁ, এই জামাটা মুখ বাঁধবে। এই যে এই দাগ দিলে তুই, এই দাগ দিলে কিসের দাগ? এই দাগ দেখছেন, এই দাগ দিয়ে তুই লাগবে, তাহলে জামাটা দাগ দিয়েছে না।
প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটি লাইক করি। প্রিয় ভাই, আমরা সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটি লাইক করি আমরা সবাই।
একালকে একেবারে জিনিস হবে না, আপনাদের যে অন্য অন্য সমস্যা
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ।
সেটি বর্তমানে।
প্রিয় ভাই, আমরা সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটি লাইক করব।
আরেকটা জামা কি হয়েছে ওই খবর বানা।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি ওয়া হ্যালো, আরে ভাই তুই কোথায়? আরে মুই বাড়ি আসলুম। আচ্ছা শোন, তুই একটু ওটা ওয়েট কর, ওই যে কালকে লাস্ট তারিখ বুঝছিস ভোটার কার্ড মানে বানার, মুই খালি বাড়ির না ডকুমেন্টস নিয়ে গিয়া এই মানে একটা দোকানত দিম আর কি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই লাইভটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করি। আমরা কে কোথা থেকে জুড়তেছি এটা কমেন্টে জানাবো। আমরা স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটি লাইক করি। শাবানা, মোর সময় নাই তো রে, তুমি কি করলুম ভাত?
সুম্মা কাসাত কুলুবুকুম। হ্যালো,
হ্যালো,
কাই ভাবি?
কাস্টমার
ও কাই বেটি নাকি? মুই তোর সাবান সাবান না বর কর না সুং সাবান আমার না বর।
জামাই
হ্যাঁ,
কি কন?
আরে বাবা মোবাইল নাকি তো জুয়েল ইয়ে দিত
মোর বাড়ির নাই তো।
কাউ বাড়ি নাই?
না, দাদি হতে গেছে আর তাজিল কামাত গেছে।
ও কাউই নাই।
সন্ধ্যের সময় করে না।
আচ্ছা সন্ধ্যের সময় ফোন করি, মোক কথা বলতে নাই।
ঠিক আছে।
হ্যাঁ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই লাইভটি শেয়ার করি এবং সাবস্ক্রাইব করি। আমরা কে কোথায় যুক্ত একটু কমেন্টে জানাবো। আমরা সবাই আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আলোচনা করা হবে, অতএব সবাই আমরা আসি ভাই। এই দেখ,
বগুড়াটা ভালো আছে,
হুম
বগুড়াটা ভালো আছে, হাত খালি ও ঠিক। হ্যাঁ, বগুড়া বগুড়া ঠিক তো।
আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই ওয়েট করি। আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, খুব গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আলোচনা করা হবে। প্রিয় ভাই, আমরা সবাই ওয়েট করি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমরা সবাই একটু ওয়েট করি। আজকে খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করা হবে, খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে একটু ওয়েট করি আমরা সবাই। মোটামুটি দশজন ব্যক্তি অ্যাড হলে আমরা সেই আমলটা নিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আমরা সবাই ওয়েট করি। পুরো দিয়ে নাওয়া নামি নাই,
হ্যাঁ আপু, হ্যাঁ
আসবে না না
আমার নামে তো শরীর শরীর খারাপ হবে, ঠান্ডা হবে না কিন্তু কয়েক।
মা কি কান্দা ইয়ে মো কান্দায়। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই একটু ওয়েট করি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আলোচনা করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি
না
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি দিনে দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করবেন। আমরা সবাই আমল করব। হ্যাঁ কি কন? প্রিয় ভাই, আমরা সবাই একটু ওয়েট করি। আজকে খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আরে তুমি এতলা কেন দিলেন রে?
কি
এতলা ভাত কেন?
কে ভাত না খায়?
প্রতিদিনে করেন এতলা ভাত কেন? প্রতিদিনে করেন এতলা ভাত কেন?
সুস্থ থাকলে তো ঠিকই খান, প্রতিদিন তো করে খান, কাজে তিনবার ভাত নিলেন।
গোস্তের ব্যাপারটা তো আলাদা না, তুই এলে কেন দিবি কেন এত অবস্থা?
হ্যাঁ, আমি কেন ভাত
না।
হ্যাঁ, বলো।
হুম, কাগজগুলো দেওয়া হবে, আমি
কুত্তি মুখে
দেওয়া খাইবে দিলুম করে।
কুত্তি মুখে দিলেন। তাহলে বিয়ের দিন তোমার ফোন করছিল? হ্যাঁ, তাহলে বিয়ের দিন তোমার ফোন করছিল?
হ্যাঁ,
সেই বলে বন্ধু, তা তো একবারও ফোন করেনি।
আরে ফোন করলেও আর না করলো, মোর দরকার আছে তাই আমি ফোন করছি। মোর তাড়াতাড়ি লোক দেওয়া হয়ে যায়।
না, তাহলে তুমি দোয়া দেন, কে দোয়া দেন?
তুই
আসলে আমি ভাত আনতে পারবো। হাজির আসবে, হাজির চলে যাবো। হুম,
হ্যাঁ সুপটা হুম হ্যাঁ
খাইছি বোধ হয় জন্য।
বারাং বারাং করে ভাত দিবেন তো কি হইবে?
কে কাক ফোন করলেন?
হ্যাঁ
কাক ফোন করলেন?
গোটা
কি করে
মা ঘর বলে বাড়িতে নাই, মা বলে কোথায় গেছে, আর জুয়েল বলে কাজত গেছে।
খাবে? হুম,
ডাং দিম ডাং।
এখনই
ইয়া করবি তুমি, ইয়া করবা? ম্যান খুলো, ম্যান খুলো, ম্যান খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো বাবা, এটা কোন হাগু দে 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 দে। আনাজ হয় খাইছিলা।
দৌড়া দৌড়ো।
আজকে রাত দশটা এগারোটা বারোটা বাজিল ভাই আসতে।
উঠতে আমার ভিন্ন দেশে তো বারোটা বাজে।
হুম, যাইতে ছয় ঘন্টা। এই কথা। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই, আমরা সবাই ওয়েট করি, আজকে খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই বারোটা
তোরা এরকম না। হ্যাঁ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে বালাখানা নির্মাণ করবেন। পানি দিবেন, পানি। হুম,
আর খাননি।
এই তাহলে কিন্তু টাকা নাই না, হুম, কথা খান না, চল খা।
আপনারা ছাড়লেন তাহলে কি হয়?
তুমি অত ভাত কেন দিছিস?
খান না।
নষ্ট না করিস, খাওয়ার না মানে যে এই হচ্ছে কথা। ওর তো নাই যে ওর তো ওর তো মাছ থাকলে খাওয়ার মন গেলে।
তোমার
হুম,
তারা বুড়ানির কাছে আসবে। হ্যাঁ, আর আমি
মুই আসলাম তাড়াহুড়ো করি
কার ভাই দিয়ে বেড়াচ্ছেন? স্বামী ভাই
না, কাক দিয়ে বেড়ান।
কাগজলা কার ভাই দেওয়া।
ও কাক দিয়ে স্যালাড আসিল না, ওই স্যালাড
হুম স্বামী পুরো অবশ্য না পড়েন না।
রোজার পরে বলে
হুম
রোজার পরে কি করে এরা, আর না হলে চলবে, দুইজনে ফাটাফাটি রে।
আর বাইরে হুজুর দেওয়া আনবেন না আনবেন? হুম
ঠিক নেই আনুর ভাই,
কার কোনটা চাঙা হয় যেটা হলো জুব্বে দিচ্ছে। হুম
কাজ পাবেন দিলা
কার ঢাকা দিয়ে আসছে। হুম আচ্ছা।
তাও মানে বিলের মতো দেখছি যদি এখন না। শুনি।